২০২৩ সালের সেনাবাহিনীর সার্কুলারটি প্রকাশিত হয়েছিল মেবি ডিসেম্বরের প্রথম দিকে এবং ২০২৪ সালের অর্থাৎ বর্তমানে যেই সার্কুলারের মাঠ চলছে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল ডিসেম্বরের শেষের দিকে এবং আবেদন শুরু হয়েছিল জানুয়ারির ১০ তারিখ থেকে। এই হিসাবে আমরা বলতে পারি আর মাত্র ২ মাস পর থেকে সেনাবাহিনীর ২০২৫ সালের সার্কুলারটি প্রকাশিত হবে ইনশাআল্লাহ। তো শুধু সার্কুলার প্রকাশিত হলেই হবে না, সেনাবাহিনীতে আবেদন করতে হলে কি কি যোগ্যতা থাকা প্রয়োজন, কোন কোন কারণগুলোর জন্য বাদ দিয়ে দেয়, যেসব যোগ্যতা প্রয়োজন সেই সব যোগ্যতার সাথে আপনার যোগ্যতা মিলছে কি না, এসব কিছু আপনার জানতে হবে এবং যেসব আপনার সাথে মিলবে না অর্থাৎ আপনার ত্রুটি রয়েছে সেই সকল বিষয় আপনাকে এখন থেকেই কিন্তু সলভ করে 100% ফিট হতে হবে। তো চলুন জেনে নিই সেনাবাহিনীতে আবেদন করার যোগ্যতাগুলো কি কি এবং কোন কোন কারণগুলোর জন্য মেইনলি বাদ দিয়ে দেই। তো প্রথমে আছে যোগ্যতায়। এই সার্কুলারটিতে আপনি দুইটি ট্রেডে অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমটি হচ্ছে সাধারণ ট্রেড অর্থাৎ জিডি, দ্বিতীয়টি হচ্ছে টেকনিক্যাল ট্রেড অর্থাৎ টিটি। উভয় ট্রেডেই পুরুষ এবং মহিলা অ্যাপ্লাই করতে পারবেন। জিডি অর্থাৎ সাধারণ পদের জন্য আপনার বয়স অবশ্যই ১৭ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো প্রতিষ্ঠান হতে আপনার ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনার বয়স ১৭ থেকে ২১ বছরের মধ্যে হতে হবে। এই ট্রেডটিতে ১ বছর শিথিলযোগ্য শুধুমাত্র তাদের জন্যই যারা ড্রাইভিং পেশায় অভিজ্ঞ। এই ট্রেডের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। ভোকেশনাল ছাড়াও এসএসসি বা সমমান পরীক্ষায় মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নলিখিত টেবিল ১ অনুযায়ী ন্যূনতম ৬ মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য হতে হবে। এবার আছে শারীরিক যোগ্যতাতে। আপনার উচ্চতা অবশ্যই ৫ ফুট ৫ ইঞ্চি হতে হবে। মেয়ে প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ১ ইঞ্চি প্রয়োজন। ছেলেদের ক্ষেত্রে ওজন প্রয়োজন ৪৯.৯০ কেজি অর্থাৎ প্রায় ৫০ কেজি এবং মেয়েদের ক্ষেত্রে ওজন প্রয়োজন ৪৭ কেজি। বুকের মাপ ছেলেদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ৩২ ইঞ্চি, আর মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ৩০ ইঞ্চি হতে হবে। আপনাকে চাকরি পেতে হলে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, অবিবাহিত হতে হবে এবং কমপক্ষে ৫০ মিটার সাঁতার জানা আবশ্যক। তো মাঠে আপনার প্রথমে স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপর শারীরিক পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা আবার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা এসব বিষয়ের উপর হবে এবং সবশেষে সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেড অনুযায়ী ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবার আসি কোন কোন কারণে আপনি সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন না। প্রথমে বলি, সরকারি চাকরি থেকে বরখাস্তকৃত হলে, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত হলে, তারপর ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হলে।
এবার আসি কোন কোন সমস্যার জন্য আপনি সেনাবাহিনীর মাঠ থেকে বাদ পড়ে যাবেন। তো প্রথমে রয়েছে বুকের মাপ কম হলে, দাঁত ফাঁকা থাকলে বা এলোমেলো থাকলে, অতিরিক্ত অপরিষ্কার ও কালো দাগ থাকলে, নাকে পলিপাস থাকলে, মাথার চুল অতিরিক্ত পাকা থাকলে, দুই হাঁটু জোড়া লেগে গেলে অর্থাৎ নখনির সমস্যা থাকলে, চোখে কম দেখলে, চর্মরোগের সমস্যা থাকলে, শিয়ালি থাকলে, ভেরিকেস ভেইন থাকলে, দুই হাত বাঁকা থাকলে, 1 ইঞ্চির বেশি কাটা দাগ থাকলে, মাদক গ্রহণ করলে, মাথা অথবা শরীরের যে কোনো অংশ ফেটে গেলে, পাইলসের সমস্যা থাকলে, অন্ডকোষ ছোট বড় হলে, অ্যালার্জির সমস্যা থাকলে, গোপন অঙ্গ বাঁকা থাকলে, পায়ের পাতা একেবারে ফ্ল্যাট হলে অর্থাৎ আপনার পায়ের মধ্যখান যদি সামান্য একটু উঁচু না হয় তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দিবে। তো যেসব সমস্যার কথা বললাম এই সমস্যাগুলো যদি আপনার মাঝে থেকে থাকে একটু রিসার্চ করুন যে কিভাবে এগুলো সমাধান করা যায়, ইনশাআল্লাহ সমাধান করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করে আমাদের সাথেই থাকুন।